মেক্সিকো পৃথিবীর সবচেয়ে জনপ্রিয় পর্যটন ভিত্তিক দেশগুলোর মধ্যে ষষ্ঠতে অবস্থান করছে এই দেশটি। ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি, আধুনিকায়ন এবং প্রকৃতির এক বিস্ময়কর সম্মিলন ঘটেছে এই দেশটিতে। চলতি বছর দেশটিতে প্রায় সাড়ে চার কোটি পর্যটক ঘুরে এসেছেন, যা থেকে এই দেশটি আয় করেছে প্রায় পঞ্চান্ন হাজার কোটি টাকা। মানুষের তৈরি হাজার বছরের পুরনো স্থাপনা কিংবা প্রাকৃতিক সৌন্দর্য বেষ্টিত সমুদ্র সৈকত এবং আদিশিলা সবকিছুই দেখতে পাবেন মেক্সিকোতে। সহজেই ভিজিট ভিসায় আপনিও ঘুরে আসতে পারবেন এই দেশটিতে। ভিজিট ভিসার ব্যাপারে বিস্তারিত তথ্য দেওয়া আছে ভিডিওর শেষ অংশে। বন্ধুরা, আজকের ভিডিওতে উত্তর আমেরিকার দেশ মেক্সিকো সম্পর্কে বিস্তারিত তথ্য জানাবো। তার আগে আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য অনুরোধ করছি। উত্তর আমেরিকার দেশ মেক্সিকো সরকারিভাবে এটি যুক্তরাষ্ট্রীয় মেক্সিকান প্রজাতন্ত্র নামেও পরিচিত। এই দেশের উত্তর সীমান্তে মার্কিন যুক্তরাষ্ট্র, দক্ষিণ ও পশ্চিমে প্রশান্ত মহাসাগর, দক্ষিণ পূর্বে গুয়াতেমালা, বেলিজ ও ক্যারিবিয়ান সাগর এবং পূর্বে মেক্সিকো উপসাগর অবস্থিত। দেশটি প্রায় দুই মিলিয়ন বর্গ কিলোমিটার জুড়ে বিস্তৃত। আয়তনের বিচারে দুই আমেরিকা তথা উত্তর ও দক্ষিণ আমেরিকার পঞ্চম বৃহত্তম এবং বিশ্বের পনেরোতম স্বাধীন দেশ এটি। দেশটির জনসংখ্যা বারো কোটি পঁচাত্তর লাখের একটু বেশি। জনসংখ্যার বিচারে মেক্সিকো পৃথিবীর এগারোতম জনবহুল দেশ। একত্রিশটি রাজ্য এবং একটি রাজধানী শহর নিয়ে মেক্সিকো গঠিত। মেক্সিকোর জাতীয় ভাষা স্প্যানিশ। সর্বশেষ আদমশুমারি অনুযায়ী দেখা গেছে দেশটির নিরানব্বই শতাংশ মানুষ স্প্যানিশ ভাষায় কথা বলেন। তবে এই ভাষার পাশাপাশি ছয় শতাংশ মানুষ অন্যান্য ভাষায়ও কথা বলে থাকেন। এছাড়াও মেক্সিকানরা তাদের দৈনন্দিন জীবনে ইংরেজি ভাষা ব্যবহার করতেই বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন।
মেক্সিকোতে ইউরোপীয়দের আগমনের পূর্বে ওলমেক, তোলতেক, তেওতিওয়াকান, মায়া এবং আজটেক সভ্যতার মতো একাধিক উন্নত সভ্যতার বিকাশ লাভ করেছিল। এরপর পনেরোশো একুশ সালে নিউ স্পেন প্রতিষ্ঠিত হয়। এই দেশটি পরে মেক্সিকো উপনিবেশে পরিণত হয়েছিল। আঠারোশো একুশ সালে যুদ্ধের মাধ্যমে দেশটি স্বাধীনতা অর্জন করেছিল। স্বাধীনতা পরবর্তীতে মেক্সিকোতে অর্থনৈতিক অস্থিরতা, অঞ্চল হস্তচ্যুত হওয়া, গৃহযুদ্ধ এবং দুই অভ্যন্তরীণ একনায়কতন্ত্রের ইতিহাস রচিত হয়েছিল। সর্বশেষ একনায়কতান্ত্রিক শাসন শেষে উনিশশো দশ সালে সংঘটিত হয় মেক্সিকান বিপ্লব। এই বিপ্লবের ফলে উনিশশো সতেরো সালের সংবিধান এবং দেশের মানুষের রাজনৈতিক অবস্থার উত্থান ঘটেছিল। একটি আঞ্চলিক শক্তি এবং উনিশশো চুরানব্বই সাল থেকে Organisation for Economy Cooperative and ডেভেলপমেন্টের একমাত্র ল্যাতিন আমেরিকার দেশ ছিল মেক্সিকো। এটি উচ্চ আয়ের দেশ হিসেবে দৃঢ়ভাবে প্রতিষ্ঠিত হয়েছে। তাছাড়া মেক্সিকোকে শিল্প উন্নত দেশ হিসেবেও সারা পৃথিবীতে অভিহিত করা হয়। জিডিপির বিচারে মেক্সিকো বিশ্বের একাদশ বৃহত্তম অর্থব্যবস্থা। এছাড়াও আন্তর্জাতিক অর্থ তহবিলের হিসেব অনুযায়ী মাথাপিছু জিডিপির বিচারে ল্যাতিন আমেরিকার বৃহত্তম রাষ্ট্র মেক্সিকো। মেক্সিকোতে একটি ফেডারেল বা যুক্তরাষ্ট্রীয় প্রজাতান্ত্রিক সরকার ব্যবস্থা বিদ্যমান। রাষ্ট্রপতি একাধারে রাষ্ট্রপ্রধান ও সরকার প্রধান। এখানকার আইনসভা দ্বিকক্ষ বিশিষ্ট। নিম্নকক্ষের নাম ফেডারেল চেম্বার অফ ডেপুটিজ, যার সদস্য সংখ্যা পাঁচশো। উচ্চকক্ষের নাম সিনেট, যার সদস্য সংখ্যা একশো আটাশ। এদেশের মানুষের ভোটাধিকারের বয়স আঠারো বছর। বর্তমান সংবিধান উনিশশো সতেরো সালের পাঁচ ফেব্রুয়ারি প্রণয়ন করা হয়েছিল। সুপ্রিম কোর্ট দেশটির সর্বোচ্চ বিচারালয়। বিশ্বের কয়েকটি পর্যটন জনপ্রিয় দেশের মধ্যে মেক্সিকো অন্যতম। মেসো আফ্রিকান দেশটির এমন একটি অঞ্চল এবং সাংস্কৃতিক এলাকা যেখানে লাখ লাখ দর্শনার্থী প্রতি বছর ঘুরতে আসেন। ওয়ার্ল্ড ট্রাভেল অ্যান্ড ট্যুরিজমের জনপ্রিয় ওয়েবসাইট অ্যানভোলসের তথ্য অনুযায়ী পৃথিবীর পর্যটন ভিত্তিক সবচেয়ে জনপ্রিয় দেশগুলোর মধ্যে ষষ্ঠ স্থানে অবস্থান করছে মেক্সিকো। দুই হাজার বাইশ সালে সবশেষ প্রতিবেদনে দেখা গেছে বছরে প্রায় চল্লিশ মিলিয়ন বা চার কোটি পর্যটক এই দেশটিতে ঘুরতে আসেন। আর সবশেষ দুই হাজার তেইশ সালে ফেডারেল পর্যটন মন্ত্রণালয়ের তথ্য বলছে আন্তর্জাতিক দর্শকরা দুই হাজার তেইশ সালে মেক্সিকোতে রেকর্ড সংখ্যক সর্বোচ্চ তিরিশ দশমিক আট বিলিয়ন ডলার ব্যয় করেছে, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় পঞ্চাশ হাজার কোটি টাকারও বেশি। দুই হাজার বাইশ সালের তুলনায় এটি দশ শতাংশ বেশি এবং দুই হাজার উনিশ সালের তুলনায় এটি পঁচিশ দশমিক চার শতাংশ বেশি।
মেক্সিকোতে তিরাশি শতাংশ মানুষ খ্রিস্টান ধর্ম পালন করেন। অন্যান্য ধর্মাবলম্বীও বেশ কিছু মানুষ রয়েছেন এখানে। এছাড়াও মেক্সিকানদের চিত্রশিল্পী, ভাস্কর্য ও সাহিত্যেও দীর্ঘ ইতিহাস রয়েছে। মেক্সিকানরা গান শোনা এবং সিনেমা দেখতে ভালোবাসেন। এই দেশের সবচেয়ে জনপ্রিয় খেলা ফুটবল। মেক্সিকোতে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটগুলোর একটি উল্লেখযোগ্য সংখ্য সংখ্যা রয়েছে, যার তালিকা রয়েছে প্রাচীন ধ্বংসাবশেষ, ঔপনিবেশিক শহর এবং প্রাকৃতিক সংরক্ষণের পাশাপাশি আধুনিক সরকারি ও বেসরকারি স্থাপনার বেশ কিছু নিদর্শন। মেক্সিকো ঊনবিংশ শতাব্দীর শুরুতে বিদেশি পর্যটকদের আকৃষ্ট করেছে এবং সাংস্কৃতিক উৎসব, ঔপনিবেশিক শহর, প্রাকৃতিক সংরক্ষণ এবং সমুদ্র সৈকতে রিসোর্ট নির্মাণের মাধ্যমে। দেশটির নাতিশীতোষ্ণ জলবায়ু এবং উন্নত সংস্কৃতি ইউরোপ ও মেসো আমেরিকানদের সংমিশ্রণে পর্যটকদের কাছে অত্যন্ত আকর্ষণীয় হয়ে উঠেছে। বেশিরভাগ পর্যটক যুক্তরাষ্ট্র এবং কানাডা থেকে মেক্সিকোতে ঘুরতে আসেন। অন্যান্য পর্যটকরা হলেন ল্যাতিন আমেরিকার অন্যান্য দেশ থেকে আসেন। ইউরোপ ও এশিয়া থেকেও অনেক পর্যটকরা মেক্সিকো ঘুরতে যান। বন্ধুরা, আপনিও যদি মেক্সিকোতে ঘুরতে যান, সেক্ষেত্রে ভিসা প্রসেসিংয়ের জন্য যে সমস্ত কাগজপত্র প্রয়োজন তা আপনাদের জানাচ্ছি। প্রথমেই প্রয়োজন হবে ভিসা আবেদন ফর্ম, পাসপোর্ট, ছবি, ভ্রমণের রিটার্ন টিকিট, আর্থিক দক্ষতা প্রমাণের জন্য ব্যাংক স্টেটমেন্ট, আয়ের প্রমাণপত্র বা নিবন্ধিত বাণিজ্যিক বা আর্থিক প্রতিষ্ঠান থেকে সরবরাহকৃত কাগজপত্র, ভ্রমণের জন্য প্রস্তুত অর্থায়ন যেমন হোটেল বুকিং ও কনফার্মেশন, অথবা আপনার নিকটতম কোনো বন্ধু বা আত্মীয় স্বজন থাকলে তাদের কাছ থেকে আমন্ত্রণপত্র। মেক্সিকো ভ্রমণের পরিকল্পনা এবং বিবরণ অবশ্যই আপনাকে ভিসার আবেদনের সঙ্গে সংযুক্ত করতে হবে, অর্থাৎ যাকে ইংরেজিতে আমরা বলে থাকি ট্রাভেল আইটেনারি। আপনার ভিসা আবেদনে প্রয়োজন হতে পারে অতিরিক্ত কাগজপত্রের। সেক্ষেত্রে ট্রাভেল হিস্টোরি, নিবন্ধনপত্র, নাগরিকত্ব প্রমাণসহ বিভিন্ন ধরনের কাগজও প্রস্তুত রাখতে হবে। বন্ধুরা, এই ছিল মেক্সিকো নিয়ে আমাদের আজকের আয়োজন। কেমন লাগলো আমাদের ভিডিওটি আপনার অনুভূতি জানিয়ে কমেন্ট করতে ভুলবেন না।